স্বরচিত কবিতা, কবিতার নাম অগস্ত্য যাত্রা। বলদ যদি গলদ করে মেনে নেওয়া যায়, চতুর যদি ফতুর করে কি হবে উপায়? বলদ চতুর দুয়ে মিলে সব ভালো খাচ্ছে গিলে, আমজনতা ভোগান্তিতে কে নেবে তার দায়? বুঝে দেখুক মিয়া ভাই, পাতে ভাত চাই না চাই, আমরা যদি কিছু বলি দোষের হয়ে যায়। সব সয়ে যাও মুখ বুজে, কানে রাখো তুলো গুজে, কারণ তুমি জন্মেছ যে কলির জামানায়। শুনবে বেশি বলবে কম, বাড়বে আয়ু বাড়বে দম, করো না হায় হায়। বাসি চুলোয় সকালবেলায় ফোঁস করেছে পাতুর বাপ, যা ভাবার তা আগে ভাবো, পরে ভেবে কিসের লাভ? ফোঁস করে যে ফনা তোলে, তন্ত্রে মন্ত্রে সে কি ভোলে? কামড় দিয়ে বিষ ঢেলে এঁকে বেঁকে চলে যাবে, ভাবে সে কি সাপে কাটা জীবের দশা কি হবে?